এইরকম ড্যামেজ হেয়ারকে মাত্র 20 মিনিটে কিভাবে সিল্কি স্মুথ করলাম তা জানতে পারবেন আজকের ভিডিওর মাধ্যমে। চুলের যত্ন না নিতে নিতে আমার মতো আপনারও কি চুলে জট পাকিয়ে ড্যামেজ হয়ে গেছে? সো ড্যামেজ হেয়ার থেকে কিভাবে সিল্কি স্মুথ হেয়ারে কনভার্ট করলাম তা নিয়ে থাকছে আজকের ভিডিওটি। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমেই আমি শাওয়ারের সময় শ্যাম্পু করেছিলাম আর তারপর চুল 50% ভেজা ও 50% শুকনো থাকা অবস্থায় অ্যাপ্লাই করব Kota keratin treatment double care hair মাস্কটি। এটি থাইল্যান্ডের তৈরি একটি হেয়ার মাস্ক, যেখানে রয়েছে স্ট্রাকচারাল প্রোটিন, যা আপনার হেয়ার গ্রোথ প্রমোট করার পাশাপাশি চুলকে শাইনি অ্যান্ড স্টেবল রাখবে। সো যারা ঘরে বসেই ক্যারাটিন ট্রিটমেন্টের মতো বেস্ট রেজাল্ট পেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি আসলেই অনেক বেশি হেল্পফুল হবে। ফার্স্টে আমি আমার হেয়ার লেন্থ অনুযায়ী পরিমাণ মতো মাস্কটি নিয়ে নিচ্ছি। এবার আমি এতে কিছুটা পানি অ্যাড করব। যেহেতু এই মাস্কটি ক্রিমি কনসিস্টেন্সিতে থাকে তাই পানির সাথে এটাকে মিক্সড করে একদম বাটারি স্মুথ টেক্সচারে নিয়ে আসতে হবে। অলরেডি দেখতে পেয়েছেন আমার চুল কিন্তু অনেক বেশি ড্যামেজ, তাই আমি এমন কিছু চাচ্ছিলাম যা সহজেই আমার চুলকে রিপেয়ার করতে হেল্প করবে। নাও আমি স্ক্যাল্প বাদে পুরো চুলে এই মাস্কটি অ্যাপ্লাই করে নিচ্ছি। যেরকমটা দেখতে পাচ্ছেন আমি কিন্তু চুলে আলাদা আলাদা সেকশন করে খুব ভালোভাবে চুলের একদম নিচ পর্যন্ত মাস্কটি অ্যাপ্লাই করে নিয়েছি। একইভাবে অপর পাশেও কিন্তু মাস্কটি ইভেনলি অ্যাপ্লাই করে নিতে হবে। এবার আমি একটি চিরুনির মাধ্যমে আমার পুরো চুলটি ভালো মতো আঁচড়ে নিব, যাতে আরো ভালোভাবে এই মাস্কটি সবগুলো চুলের গায়ে লেগে থাকে। এবং তারপর কমপক্ষে 20 মিনিট অপেক্ষা করতে হবে। এবং এরপর আমি চুলটিকে ভালো মতো নর্মাল পানি দিয়ে ওয়াশ করে নিয়েছি এবং একটি হেয়ার ড্রায়ার দিয়ে ভালোভাবে শুকিয়ে নিচ্ছি। অ্যাজ you can see, এটি কিন্তু ফার্স্ট ওয়াশেই আমার চুলকে একদম সিল্কি অ্যান্ড শাইনি করে তুলছে। সেই সাথে যাদের ড্যান্ড্রফ প্রবলেম আছে তাদের জন্য কিন্তু এই হেয়ার মাস্কটি অনেক বেশি কার্যকরী। মাস্কটির প্যাকেজিং অ্যান্ড স্মেল এত বেশি টপ নচ, বাট তার থেকেও বেশি জোস হচ্ছে এর রেজাল্ট। সো আপনারা যদি একদম পারফেক্ট লুকিং হেলদি হেয়ার চান তাহলে পার্লারে গিয়ে এত টাকা প্লাস সময় ওয়েস্ট না করে ঘরে বসে ইউজ করুন Kota keratin treatment hair mask. Weekly মাত্র একবার ব্যবহারেই আপনারা পাবেন পার্মানেন্ট স্ট্রেট হেয়ার, সাথে silky shiny and healthy hair তো থাকছেই।